আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যেভাবে স্বামীকে বারবার প্রেমে ফেলবেন ইসলামিক উপায়ে, চলুন জেনে নেই। বিয়ে মানেই শুধু একবার প্রেমে পড়া নয়, বরং একজন নারী এমন হতে পারেন যিনি তার স্বামীকে জীবনের প্রতিটি দিনে নতুন করে প্রেমে ফেলতে পারেন। বিয়ে শুধু একদিনের প্রেম নয়, বরং এটি এমন একটি বন্ধন যেখানে প্রতিদিন নতুন করে একে অপরের প্রেমে পড়া সম্ভব। একজন বুদ্ধিমতী ও ইমানদার স্ত্রী জানেন কিভাবে তার স্বামীকে বারবার নিজের প্রেমে ফেলতে হয়। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে জানব সেই ইসলামিক উপায়গুলো যা আপনার দাম্পত্য জীবনকে করবে সুখী, শান্তিপূর্ণ এবং আল্লাহর রহমতে পরিপূর্ণ। ১. নিয়তকে সঠিক করুন। প্রথম ধাপ হলো নিয়ত ঠিক করা। আপনার স্বামীকে খুশি রাখা শুধু পার্থিব সুখের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে স্ত্রী ৫ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানে রোজা রাখবে, ইজ্জত রক্ষা করবে এবং স্বামীকে খুশি রাখবে, তাকে বলা হবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করো। ইবনে হিব্বান। এমন নিয়ত থাকলে আপনার প্রতিটি ছোট ভালোবাসার কাজও ইবাদতে পরিণত হবে। ২. মিষ্টি ও নরম কথায় অভ্যস্ত হন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা ভালো কথা বলো। সূরা বাকারা ৮৩ আয়াত। মিষ্টি কথা মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। আপনার স্বামী বাসায় এলে মুখে হাসি রেখে বলুন, আপনি আসলেন, দিন কেমন গেল? একটি সুন্দর বাক্য তার ক্লান্তি ভুলিয়ে দিতে পারে। ৩. চেহারা ও সাজসজ্জায় যত্নশীল হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে সর্বোত্তম যে তার স্ত্রীর জন্য সর্বোত্তম। আমাদের উচিত স্বামীকে আকৃষ্ট রাখতে নিজের চেহারা, পোশাক ও গন্ধে যত্নশীল হওয়া। শুধু বাইরে বের হওয়ার সময় নয়, বরং বাসাও পরিষ্কার পরিচ্ছন্ন ও আকর্ষণীয় থাকা দরকার। ৪. প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রশংসা হৃদয়ে জয় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হয় না। আপনার স্বামী যাই করুক, ছোট বা বড়, তার প্রশংসা করুন। যেমন, আপনি সত্যি অনেক কষ্ট করেন পরিবারের জন্য। এই কয়েকটি শব্দ তার মন ভালো করে দেবে। ৫. ধৈর্যশীল ও ক্ষমাশীল হন। বিয়েতে ভুল বোঝাবুঝি হবেই, কিন্তু প্রতিবার তর্ক না করে ধৈর্য ধরলে ভালোবাসায় অটুট থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। 6, একসাথে ইবাদতে অংশ নিন। দুজন একসাথে নামাজ পড়া, কোরআন তিলাওয়াত বা দোয়া করা, এগুলো হৃদয়কে একসাথে বাঁধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো পুরুষ ও নারী একসাথে নামাজ পড়ে, আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করেন। 7, স্বামীকে সম্মান দিন। সম্মান হলো ভালোবাসার ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীকে সম্মান করে না, সে জান্নাতের সুগন্ধও পাবে না। তাই তার মতামত ও সিদ্ধান্তকে গুরুত্ব দিন। 8, সারপ্রাইজ ও ভালোবাসার ছোট উপহার দিন। উপহার ভালোবাসা বাড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উপহার দাও, একে অপরকে ভালোবাসবে। হতে পারে তার পছন্দের খাবার রান্না অথবা হঠাৎ করে একটি ছোট নোট লিখে রাখা। 9, তার আগ্রহ ও শখে অংশ নিন। আপনার স্বামী যা পছন্দ করেন মাঝে মাঝে তাতে অংশ নিন। এটি তাকে অনুভব করাবে যে আপনি তার জীবনের প্রতিটি দিকের সঙ্গী। 10, সব কিছুর জন্য আল্লাহর কাছে দোয়া করুন। সব চেষ্টা করার পরও মনে রাখুন, হৃদয়ে পরিবর্তনের মালিক কেবল আল্লাহ। তাই প্রতিদিন দোয়া করুন, হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে একসাথে আপনার পথে স্থির রাখুন। স্বামীকে বারবার প্রেমে ফেলার রহস্য শুধু বাহ্যিক কৌশল নয়, বরং হৃদয়ের নরমতা, ইবাদতের প্রতি ভালোবাসা এবং আল্লাহর ওপর ভরসায় লুকিয়ে আছে। আপনি যদি ইসলামিক উপায়গুলো জীবনে প্রয়োগ করেন, ভালোবাসা প্রতিদিন নতুন হয়ে ফুটে উঠবে। ইনশাল্লাহ আপনার দাম্পত্য জীবন হবে জান্নাতের বাগানের মতো শান্তিময়। আসুন, ভালোবাসাকে শুধু অনুভূতিতে নয়, ইবাদতের অংশ বানাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।